নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের কাতলা মাছের হালকা পাতলা মাছের ঝাল করে দেখাবো সর্ষে পোস্ত বাটা দিয়ে। তার জন্য আমি প্রায় 500 মতো কাতলা মাছ নিয়ে নিয়েছিলাম। কাতলা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিলাম। মাখিয়ে আমি 10-15 মিনিট রেখে দেবো। আর আমি পেঁয়াজ কুচি নিয়েছিলাম, দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা আর সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত নিয়েছিলাম, কালো সর্ষে দিইনি। আর সর্ষে বাটার মধ্যে আমি 3-4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে এবার মাছটা ভেজে নিচ্ছি। মাছটা একটু কড়া করে ভেজে নিলাম। এইরকম মাছের ঝোল গরমকালে পক্ষে খুব ভালো, আর রান্না করতেও বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু তেলে ভেজে নিলাম। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
হলুদ দিলাম। নুন দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এবার চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। তেলটা একটু কম হয়েছে বলে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা যাচ্ছিল না। এবার সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত বাটার মধ্যেও লঙ্কা বাটা আছে একসাথে। এইরকমভাবে মাছ রান্না করে দেখো, খুব ভালো খেতে হবে। এবার বাটিটা ধুয়ে আমি এবার জলটা দিয়ে দেবো। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার জলটা দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে 2-3 মিনিট ফুটে উঠলেই মাছ রান্না হয়ে যাবে। খুব কম সময় লাগে রান্না করতে। মিনিট 3-4 ফুটিয়ে নিয়ে ব্যাস এবার নামিয়ে নিচ্ছি আমি। আমার রান্নাটা রেডি হয়ে গেছে, Ready to serve.